Welcome back to Jiniya Vlogs. Jiniya Vlogs নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক 6:30, আর এখন থেকেই একটা নতুন ভ্লগ আরম্ভ করছি। আমি উঠেছি একেবারে কাঁটায় কাঁটায় 6টায়, কারণ আজকে একটা বিশেষ দিন। আজকে 4-5 বছর পর মিস্টার বিশ্বাস, সৌম্য, শৌর্য সকলে মিলে একসঙ্গে বেরোবে। সেটা দুজন স্কুলে যাবে, একজন অফিসে যাবে। তাহলে বুঝতেই পারছো আমার অফিসে আজকে টান টান উত্তেজনা। চলো দিনটা একসাথে স্টার্ট করি, দেখতে থাকো, পাশে থাকো। ভিড় হয়েছে, বাপরে বাপ। এখনো মনে হয় KG 1-2 এর ইয়েটা খোলেনি, গেটটা। টোটো আছে কিন্তু সামনে। অদ্ভুত টাইপের লোক তো, তাড়াতাড়ি কর। প্রত্যেকদিন বলতে হয় সব কাজ মায়ের ঘাড়ে দিবি না। জুতোটা বের কর, করে ব্রাশ কর, ব্রাশ করে পলিশ কর। পেয়েছিস? ঘুমই ভাঙেনি, এখনো হাঁটতেই পারছে না, ঢিকিস ঢিকিস করছে।
সবে তো উঠলাম।
বাবার বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেল। বাবার সঙ্গে বেরিয়ে গেলে তোর সব থেকে ভালো হয়।
না না, আমাকে আগে বলতে হবে।
হ্যাঁ, এটা ক্যামেরার সামনে কর, বের করে দিয়েছি তো। হ্যাঁ হ্যাঁ
করে দাও না একটু।
না পারবো না, এত বড় ছেলে, তুই আগে ব্রাশটা কর তবে তো।
কি করে করে এটা? করেনি কোনোদিন।
বলছে কি করে করে এটা, আমি কি জানি না কি। আমি দেখেছি সব ছেলেরা যারা স্বাধীনভাবে কাজ করতে সক্ষম, তারা এরকম নিজের জুতো নিজেই পলিশ করে সুন্দর করে চকচকিয়ে তারপর স্কুলে যায়। এত পিটপিটে পাবলিক দেখিনি আমি জীবনে। একবার করে দৌড়ে দৌড়ে নাড়বো আর একবার করে দৌড়ে দৌড়ে যাবো, এই হচ্ছে আমার কপাল। এর জন্য আমার অপারেশন করে বাড়ি থেকে বাড়িতে নিয়ে এসছে ফিরিয়ে। এক দিয়েছো?
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি। কটা হলো?
পরের দিন নিজেরটা, বাবারটা, ভাইয়েরটা, তিনজনেরটাই ব্রাশ করে করবি।
হ্যাঁ, সবার জুতো আমি।
তুই এখন সব থেকে ছোট, শৌর্য পারবে না, শৌর্যটা তুই করে দিবি, দেখবি আস্তে আস্তে শিখে যাবি।
বেলটা পড়ো, বেলটা পড়ো, ব্যাগটা বেরিয়ে যাবে।
সব পরবো। বেলটা এখন আমার গলায় পড়ার মতো অবস্থা হয়েছে। চলো, নিচে প্যাটকা বেরিয়ে যাবে। আমি ভুলে গেছি, আমি এই মাসে রেশন তুলেছি কিনা তাই ভুলে গেছি, দেখতে হবে।
রেশনটা তুলে নিও।
আমি মনে হয় ফোন নাম্বারটা ইয়ে করে এসেছি, কিন্তু রেশন তুলিনি।
বললাম এই মাসে ভেতরে যা, নিমকি পরে বাড়ি থাকবে, দাঁড়িয়ে থাকবে।
এটাই স্টাইল। সকাল থেকে বড় বড় অনেকগুলো কাজ করেছে, তার মধ্যে একটা হচ্ছে এই যে আমার গাছগুলো বাইরে এনে দেওয়া, যাতে আমি ধুতে পারি। এতে ওর পিসেমশাই সিগারেটের ছাই ফেলে ফেলে এটাকে সুন্দরবন থেকে কি একটা বানিয়ে দিয়েছে, ছাইয়ের গাদা। আর তার উপরে আমার চানের জন্য জল ধরে দিয়েছে। ভালো ছেলে এমনিতে, খাটে কম, এই একটা অসুবিধা। কিরকম নোংরা হয়েছে দেখো পাতাগুলো, ধুতে হবে। জীবনে প্রথমবার এই কাজটা করছেন। এই কাজটা করার জন্য আমাকে অনুরোধ করেছিলেন এবং আমি করিনি, কারণ যতদিন না কোনো কিছু অ্যাচিভ করছে, নিজের একটা লোক রাখছে, ততদিন। আমি সুক্তিকে বলতে শুনেছি, মুমু যখনই বলতো মা আমার জুতোটা একটু বলো না ভাইয়াকে দিয়ে পরিষ্কার করিয়ে পলিশ করে রাখতে, সুক্তি বলতো তুমি জীবনে এমন কিছু অ্যাচিভ করোনি যে ভাইয়া তোমার জুতো পরিষ্কার করে তাতে পলিশ লাগাবে, তোমায় নিজেকে অ্যাচিভ করতে হবে। এটা হচ্ছে আর্মি ট্রেনিং, বুঝেছো? মুমুর বাবা আর্মিতে, ওই জন্য মুমুর এইরকম ট্রেনিং চলে। ও প্রত্যেক সানডে থার্সডে নিজে জুতো ক্লিন করে পলিশ করে রেখে দেয়, সুন্দর করে পরিষ্কার করো। ভালোই পরিষ্কার করেছে। এই যে এইটা আমি দিয়ে রেখেছি যাতে পায়ে গন্ধ না হয়, ভালো করেছে। আরও একটা ব্যাপার নিয়ে আলোচনা করতে একটু পিসির বাড়িতে যেতে হবে, দেখি রান্নাটা সারি, দ্বীপ বেরোক। স্নান করতে গিয়ে মনে হয় টাকে চুল উঠে যাবে, জল এত ট্যাঙ্কির গরম, ওই জন্য আজকে দেখো 3 বালতি জল ভরেছি যাতে স্নান করার সময় একটু শান্তি পাই। কোনো সময় দীপ খেলো বকা, ভালো লাগে? ইচ অ্যান্ড এভরি ডে দেরি করবে। এই জুতো পালিশ নিয়ে আমার সঙ্গে কুরুক্ষেত্র যুদ্ধ করলো। জুতো তুমি বের করো, মুছে তুমি দাও, ইয়ে তুমি ব্রাশ করে দাও, তুমি লাগিয়ে দাও সব কিছু, এই করে করে দেরি করলো, করে আমার টাইমটা নষ্ট করলো। করার পরে এবার দেখছি তরকারি ফুটছে, কিন্তু তরকারি হওয়ার উপায় নেই, মানে এতটাই বেশি জল রয়েছে তার মধ্যে। তারপর ওরটা আবার আলাদা করে অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে আলাদা করে অন্য একটা কড়াইতে ওর মধ্যে একটু তরকারি আর রুটি করে দিলাম। সকালবেলা না একদম মানে চাপা হাতের মাপা টাইম, এই সময় যদি কেউ কেলেঙ্কারি করে খুব মাথা গরম হয়ে যায়। প্রত্যেক দিন ও তো জানে ও দাঁত মেজে টহলবে টহলবে টহলবে, তারপরে হঠাৎ করে জামা দাও, প্যান্ট দাও, টিফিন দাও, টাকা নিতে ভুলে গেছি, ছাতা দাও, এই করতে করতে এই বেরোলো। একটু পিসির বাড়ি যাই, কটা কথা আছে বললাম না, তোমাদের পরে জানাবো। কিসের ঢাক বাজছে বলো তো, বুঝতে পারছি না। এই বড় রাস্তা দিয়ে কালকে রাতেও খুব ঢাক বাজছিল, আজকেও ঢাক বাজছে। 5 তারিখে তো পুজো হয়ে গেছে রক্ষাকালী, আর রক্ষাকালী পুজোর ঢাক তো রাতের দিকে বাজে। আমি কাল রাতে তাই ভাবছিলাম, কি জানি। ভেবেছিলাম তোমাদের সারপ্রাইজ দেবো, সেটা ভাবতে গিয়ে নিজেই সারপ্রাইজ হয়ে গেছি, মনটা খারাপ। অ্যাকচুয়ালি 1 May Saint লুকসে সেলিব্রেট হবে গ্র্যান্ড প্যারেন্টস ডে।
ভেবেছিলাম পিসি পিসেমশাই আম্মা দাদার মতো শৌর্যকে আগলে রাখে, তো গ্র্যান্ড প্যারেন্টস ডেতে ওনাদের নিয়ে যাব ঠাকমা দাদু হিসাবে, কারণ ওনারা ঠাকমা দাদুর কর্তব্যটা পুরোটাই ওনারাই করেছেন। শৌর্যর ঠাকমা দাদু হিসাবে যদি কাউকে অ্যাপিয়ার হতেই হয় স্কুলে, সেটা পিসি পিসেমশাইয়ের থেকে বেটার কেউ হতেই পারে না, এবং সেটা শৌর্যের পক্ষেও খুব ভালো হয়, কারণ শৌর্য ঠাকমা দাদুর যে আদর, যে সোহাগ, যে আহ্লাদটা পেয়েছে, সেটাই দুটো মানুষের কাছ থেকেই পেয়েছে। আমার জীবনযাত্রা পুরোটাই অচল হয়ে যেত যদি না ওনারা থাকতেন, কিন্তু ওনারা অরুণাচল যাচ্ছেন, 1 তারিখ রাত্রে রিটার্ন করছেন, সুতরাং প্রশ্নই নেই। পরের বছর ট্রাই করব। মনটা খুব খারাপ হয়ে গেল। আমার দিকে তাকিয়ে আজকে বসবে না, কারণ আমি ওকে ওই করমচাগুলো যেগুলো চেরি বলে কেকের ওপরে দেয় ওইগুলো আমি কিনে দিই, ওই জন্য আমি নাকি খারাপ মা। এই যে মুখ অন্যদিকে ফিরিয়ে বসে আছে। এত রাগ করে কি হবে, তোর রাগের তো আমি দাম দেবো না। এই বেশি জোরে ঘেঁটি বেঁকাতে যাবি, ঘেঁটিটা খচকে যাবে, সারাদিন দেখবি ওইদিকে মুখ করেই থাকতে হবে, আমার দিকে আর ফিরতেই পারবি না। আমি ওই রং করা জিনিস দেবই না, দেবই না, দেবই না। যে তেজ করে পেছনে পেছনে হাঁটতে হাঁটতে আসছেন। কতিলা বিক্রি করতে কিনতে গেছি, কতিলার ওইখানে দেখেছে যে ওই লাল লাল চেরি হিসাবে কেকের মধ্যে ইউজ করে ওই করমচাগুলো বিক্রি হচ্ছে, ওই করমচাগুলো কিনে খাবে। ব্যাক ক্যাম, এই ফ্রন্ট ক্যাম দিয়ে দেখছি, ওই জন্য ও আমায় টাচ করবে না, আমার সঙ্গে কথা বলবে না, আর আমি ক্যামেরা খুললেও আমার দিকে তাকাবে না। আমাকে নিয়ে ওর সমস্যা তৈরি হয়েছে। আমি কিনে না দিলেও এগুলো করবে না, কিনেও দেবো না, করতেও হবে না। লোকে বলে কতিলা, বুঝেছো? 3টে দানা রাত্রিরে জলে ভিজিয়ে রেখে দিতে হয়, এক গ্লাস জলে।
হুম।
এটা সকালবেলার মধ্যে একটু ঠান্ডা জল দিলে কি কোনো ফলের রস দিলে দিয়ে খেয়ে নিলে, গ্যাস অম্বলের না, এটা হচ্ছে বডিটাকে ভেতর থেকে ঠান্ডা করবে, এইটার জন্য।
গ্যাস গ্যাস অম্বল টম্বল সব। ও আচ্ছা, তাহলে ওকে খাওয়াবো।
25 গ্রাম ওর বাবার জন্য কিনেছি, বাবার জন্য।
এটা খাবে। আচ্ছা, রাগ করে না,
ওকে আমি কিনে দেবো না, ও যতই বায়না করুক আর যাই করুক।
রাগ করে না দাদা।
তুমি সেই জিনিস পাওনি, খেতে ভালো খাওয়া ভালো জিনিস চাও আমি দেবো, কিন্তু এই সব জিনিস আমি দেবো না কখনো। রাগ হয়েছে? এত রাগ তোর কে দেখবে শোন, তোকে কে দেখবে? এত রাগের কে মান্যতা দেবে তোর? হ্যাঁ, ঠাম্মি তো বললোই, ঠাম্মি তো বললোই, আম্মা তো বললোই যে এইসব জিনিস খেতে নেই। বাবুকে বলে ঢুকবি, খাবোই বললে হবে না, আমি দেবই না। টেম্পার বাবা, ভেঙে ফেলবি আমার শ্বশুরের বাড়ি। খোল দরজাটা, খোল। কিরম বদমাইশ, আটকে দিয়ে চলে গেছে।
আমি যেন খুলতে পারবো না। বদমাইশ দেখো, এই দরজাটা খুলে ঢুকলাম আর এই দেখো এই দরজাটা আটকে দিয়েছে। কিরম বদমাইশ, জেদ দেখেছো কিরম। কালকে থেকে আমাদের বাড়িতে অসুবিধা হচ্ছে ওয়াইফাইয়ের। তা 2-3 দিন ধরে একজন আসছেন ওয়াইফাইটা ঠিক করার, তিনি এসে জুতোটা খুলেছেন, ব্যাস শৌর্য দিয়েছে এটার মধ্যে জল ঢেলে। এখন আমি খালি রোদ যেরম যেরম যাচ্ছে আমি জুতোটাকে পা দিয়ে দিয়ে রোদে শুকাচ্ছি। কি ছেলে বলো দেখিনি। এই যে তাড়াতাড়ি চলে এসেছে। স্কুল কি বলেছে?
স্কুল বলেছে আজকে কিছু করার নেই, ফার্স্ট ডে রুটিন ফুটিন কিছুই সেট হয়নি, টিচার্সরাও এখন ভ্যাকেশনে আছে বা বাইরে কোনো কাজে ফাজে গেছে, তো টিচার্সও নেই, মানে তাড়াতাড়ি বাড়ি ছুটি দিয়ে দিয়েছে।
ব্যাস ছুটি।
একটার সময় ছুটি দিয়ে দিয়েছে, দুটোর সময় চলে এসেছি বাড়ি।
বাহ, এবার বাড়িতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, আর কোনো কাজ নেই। একটু গ্লুকন-ডি খেয়ে ফ্রেশ হয়ে নাও, তারপর ঘুমিয়ে পড়ো। বেশ কিছু রান্নাই করিনি, এই যে ডিমের অমলেট ভেজেছি আর কলমি শাক ভাজা, ডাল আর পটল কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করেছি। এইটা হচ্ছে সৌর্যের খাবার। এবার ডাল দিয়ে ভাতটা মেখে তরকারিটা দিয়ে দেবো, নিজে নিজেই খাবে, তবে আগে শাকটা খেয়ে নিক, তারপর বাকিটা দেবো। এই যে উনি এখন এখানে বসে মোবাইল পেয়েছেন এতক্ষণ পরে, এখন বসে ভিডিও করছেন। এখনও আমার ওপর রাগ কমেনি, আজকে রাগের যথেষ্ট কারণ ঘটেছে।
Very tasty.
Good evening বন্ধুরা, এখন করব ডিমের কষা, তবে তার সাথে আরও রান্না বান্না আছে। ক্যামেরার সামনে এসেই কথা বলবো, তবে ভাবলাম গল্প করতে করতে ডিম কষাটার জন্য ডিমটা সেদ্ধ বসিয়ে দিই। প্রচণ্ড ব্যালেন্সের ওপর এখন ডিম কষার জন্য ডিমটা সিদ্ধ বসানো চলছে, ঠিক আছে? কীরমভাবে বসিয়েছি নুনের ডিব্বার ওপরে। 7খানা ডিম সেদ্ধ দিলেই হয়ে যাবে। সকালবেলা ভেবেছিলাম স্নানের আগে ফেস প্যাকটা লাগিয়ে নেবো, কিন্তু হয়নি। এই হয়নিটাকে প্রশ্রয় দেওয়া চলবে না। আসলে প্রত্যেক দিন স্কিনটা এমনভাবে পুড়ছে যে সেটা যদি এভাবে রিকভারি না করি এটা কিন্তু আর রিকভার হবে না। সেই কারণে কয়েকদিন ধরেই আমাদের ইন্টারনেটে ব্যাপক গোলযোগ চলছে। দুবার তিনবার করে প্রচুর মানুষ আসছেন যারা যেখান থেকে নেট নিয়েছি সেখান থেকে ওয়াইফাই রাউটার সব চেক করতে, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। তো আমরা ডিসিশান নিয়েছি এবার চেঞ্জ করতেই হবে। আমাদের অপারেটরটাকে আমরা চেঞ্জ করে নেবো। লোকাল অপারেটর একজন আছেন, তার সঙ্গে আজকে দীপ কথা বলে এসছে, যে ফর্ম আছে সেটাও নিয়ে এসছে। এটা ফটো লাগিয়ে ফিল করে সাবমিট করতে হবে, তাহলেই হয়ে যাবে। আর এই যে কোনো রকম গাফিলতি নয়, এই এর ভালো করে ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, এটা শুকোলে তারপর মুখে ভালো করে অ্যালোভেরা জেল বা যে কোনো ময়শ্চারাইজিং একটা ক্রিম অ্যাপ্লাই করব। তবে রান্নাবান্না এখনও কিছু হয়নি, এবেলা মাছের ঝোল, ডিম কষা সব কিছুই হবে। ডালটায় সকালে যেন মনে হলো নুনটা কম হয়েছে, ডালটা একটু নুনটা চেক করবো, বাসন টাসন তুলবো। আর এখন সৌর্য গুড বয়ের মতো পড়তে বসে গেছে।
আমি স্কুলে লিখেছি স্ট্যান্ডিং লাইন।
স্ট্যান্ডিং লাইন লিখেছো?
আর স্কুলে টিফিন টাইমে বাইরে যেতে দিয়েছিল না রুমেই রেখেছিল?
রুমে সারাদিন খায়।
সারাদিন রুমেই খাও। আর কে কে এসেছিল তাদের সঙ্গে খেলেছো?
কার সঙ্গে খেলি, কার সঙ্গে খেলে আমি একটা পেছনে একটা ফ্রেন্ড বসেছিল আমার, সেই সঙ্গে আমি হ্যাকিং হ্যাকিং খেলেছি।
অ্যাক্টিং অ্যাক্টিং কি অ্যাক্টিং করেছো?
হ্যাকিং হ্যাকিং।
ও হ্যাকিং হ্যাকিং, এটা কি এখন পপুলার গেম? তোমার বন্ধুরা স্কুইড গেম জানে?
আমি জানি না।
আর তোমার ফেভারিট সং কি বলে দাও?
স্কুইড গেম হয়।
হ্যাঁ, কিরকম করে করে? ওয়াও, হয়েছে অনেক।
2 1 2 3 1 4 7 1 1 4 7 5 1 6 6 1 7 6 7 1 8 7 8 1 7 9 9।
খননপ্রাপ্ত সভ্যতা পরীক্ষা করতেন রামায়ণ মহাভারতের আলোয়। এই যে টপিকটা বেরিয়েছিল রবিবাসরীয়তে, এটা আজকে পড়ছিলাম। এখানে বলা হয় যে ভারতের প্রথম মহিলা নৃতাত্ত্বিক হচ্ছেন ইরাবতী সিং, যিনি পরবর্তীকালে হয়েছিলেন ইরাবতী কার্ভে। ভাবা যায়, একজন মহিলা নৃতত্ত্ববিদ যিনি শুধু মৃত মানুষের হাড় পর্যবেক্ষণই না, সমস্ত কিছু করতেন, জীবিত মানুষদের জাতপাত, অস্পৃশ্যতা সব কিছুকে দূরে সরিয়ে রেখে। আমি শুধু আমার জীবনের ছোটোখাটো ঘটনা, দৈনন্দিন জিনিসই আমার ব্লগে শেয়ার করি না, যেসব জিনিসগুলো আমাকে খুব হেলিয়ে দেয়, খুব আমার মনটাকে কন্ট্রোল করে, সেই সব জিনিসও তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক ক্ষেত্রেই দেখি তোমরা এসব ব্যাপারে অনেক কিছুই জানো, আবার অনেক ক্ষেত্রেই দেখি তোমরা এইসব ব্যাপারে সেরকম কিছু জানো না। সেক্ষেত্রে তোমাদের জানানোটা আমার মনে হয় আমার দায়িত্ব, আমার কর্তব্য। প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর কাকে বলে? যে কন্টেন্ট তৈরি করে, অর্থাৎ যে একটা বিষয়, পজিটিভ বিষয় মানুষের মনের মধ্যে আনে এবং সেই পজিটিভ ভাবধারাকে, সেই ইতিবাচক ধারণাকে ক্রমশ বাড়িয়ে যায়, একেই কন্টেন্ট ক্রিয়েশন বলে। এখন যেভাবে ডেলি লাইফের ঝগড়া, পরকীয়া এইসব জিনিস কন্টেন্টের, ইউটিউবের কন্টেন্টের অংশ হয়ে উঠছে, আমি সত্যিই খুবই বিরক্ত এবং খুবই খারাপ লাগছে এটা ভেবে যে ইউটিউবটা আস্তে আস্তে একটা আস্ত ডাস্টবিন হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা নিয়ে আর বেশি কথা বলে লাভ নেই। এই তো আমার চ্যানেলের অবস্থা। আমার ছোট্ট মাথায় আমার যেটা মনে হয় আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। শুধু যে ইরাবতী কার্ভে তাই নয়, আমরা প্রত্যেকেই কিন্তু কৃত্তিবাসী রামায়ণ, বাল্মীকি রামায়ণের কথা শুনেছি, কিন্তু চন্দ্রাবতী রামায়ণ বা চন্দ্রাবতী রামায়ণ, চন্দ্রাবতী মহাশয়ার লেখা রামায়ণের কথা কজন শুনেছ?
আমাদের বাংলাদেশি বন্ধুদের কিন্তু শোনার কথা, কারণ চন্দ্রাবতী হচ্ছেন প্রথম রামায়ণ অনুবাদকারী মহিলা যিনি ঢাকা থেকে একটু দূরেই থাকতেন। ওনার নামে একটি মন্দির আছে এবং ওনার বাসস্থান সম্পূর্ণরূপে সংরক্ষিত আছে বাংলাদেশে। আমার খুবই খুবই ভালো লেগেছে সেই ব্যাপারটা পড়তে। যখন আমি ইউটিউবে এবং গুগলে সার্চ করতে থাকি রামায়ণ নিয়ে, তখন আমার কৃত্তিবাসী এবং বাল্মীকি রামায়ণের পাশাপাশি এই চন্দ্রাবতী রামায়ণেরও কিছু কিছু লিঙ্কস আসতে থাকে। তখন আমি ভাবি কে এই চন্দ্রাবতী, এই নিয়ে কাল্টিভেট করতে করতে আমি জানতে পারি সত্যি বিভিন্ন জীবনের ক্ষেত্রে কত কত বিষয় রয়েছে যে ব্যাপারে মহিলারা প্রথম কবে পা রেখেছিল সেটাই আমরা জানি না। ঠিক যেমন জানি না যে আমাদের যে এখনকার শাড়ি পরার স্টাইল, এটা অ্যাকচুয়ালি কিন্তু পার্সিদের শাড়ি পরার স্টাইল, যেটা ঠাকুরবাড়ির জ্ঞানদানন্দিনী দেবীর থেকে আমরা পেয়েছি। এরকম অনেক জিনিসই আছে ছোট ছোট যেগুলো আমার খুব কাল্টিভেট করতে ভালো লাগে। আমি ইন্ডিয়ার আমাদের সনাতনী ধর্ম, মিথোলজি এসব নিয়ে কাল্টিভেট করতে ভালোবাসি, আর সেগুলো সম্বন্ধে নতুন কিছু জানতে পারলে তোমাদেরও জানাই। তোমাদের যাদের ইন্টারেস্ট নেই তাদের ভালো লাগবে না, প্রত্যেকের তো একই ব্যাপারে ইন্টারেস্ট থাকতেও হবে এমন কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আমার ভালো লাগে বলে তোমাদের শেয়ার করলাম। তোমাদের কার কার এসব জিনিস জানতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
সকাল সকাল।